নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের একটি পবিত্র আধ্যাত্মিক উপাদান তথা শুদ্ধতার প্রতীক তুলসী মালাকে নিয়ে। আমরা অনেকেই তুলসীমালা ধারণ করে থাকি, কিন্তু কেন ধারণ করি? কেন আমাদের ধর্মে তুলসী তথা তুলসী মালাকে এত পুণ্য হিসেবে, পুণ্যবতী হিসেবে, এত পবিত্র হিসেবে বিবেচিত করা হয়? এই তুলসী মালার আধ্যাত্মিক তাৎপর্য কি? এই তুলসী মালার সামাজিক গুরুত্ব কি? পরিবেশগত প্রভাব কি? এবং কেন প্রত্যেকে তুলসীমালা ধারণ করা উচিত? বিশেষ করে শাস্ত্রকারেরা, ধর্মকারেরা এই তুলসীমালা ধারণের কথা বারবার কেন বলছেন? এই তুলসীমালা কি বিভিন্ন প্রকারের হয়ে থাকে নাকি একই রকম? তুলসীমালা ধারণ করলে আমাদের জীবনের চর্চায়, জীবনকে যাপনের ক্ষেত্রে কি কোনো পরিবর্তন করতে হয় বা পরিবর্তন আসে? আমরা আমাদের আজকের আলোচনায় এই সবের উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। আমরা দেখব আমাদের পুরাণ কি বলছে, আমাদের শাস্ত্র কি বলছে, আমাদের ধর্মীয় কারেরা কি বলছেন, আমাদের আধ্যাত্মিকতার চর্চা কিভাবে প্রভাবিত হচ্ছে তুলসী মালার দ্বারা। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস ও শেয়ার আমরা প্রত্যাশা করি। এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানান আপনি তুলসীমালা ধারণ করেন কিনা, করলে কেন করেন। আপনার জানানো বা আপনার দেখানো পথে হয়তো কেউ এগিয়ে আসতে পারে, আধ্যাত্মিক চর্চাকে আরো একটু প্রভাবিত করতে পারে। চলুন আমরা আজকে দেখি আমাদের তুলসীমালা নিয়ে বিবিধ প্রশ্নের উত্তর। তুলসীমালা নিয়ে কথা বলতে গেলে প্রথমেই দেবী তুলসীর আবির্ভাব সম্পর্কে বলতে হয়। এই তুলসী দেবীর আবির্ভাব নিয়ে বিভিন্ন পুরাণে বিভিন্ন কাহিনী বর্ণিত রয়েছে। বিষ্ণু পুরাণ এবং পদ্ম পুরাণ অনুসারে বলা হচ্ছে দেবী তুলসী আমাদের এখানে বৃন্দা নামে প্রথমে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি একজন পতিব্রতা নারী ছিলেন। আমরা তার জন্ম বৃত্তান্ত নিয়ে শঙ্খ এই শিরোনামে যে একটি পর্ব করেছি, সেইখানে আমরা বলেছি তার জন্ম বৃত্তান্ত, কিভাবে তিনি আবির্ভূত হয়েছিলেন। আজকে তার বিস্তারিত যাচ্ছি না, আপনারা সেইখান থেকে আমাদের এই তুলসীর আবির্ভাব কাহিনী এবং শঙ্খ কেন এত গুরুত্ব, শঙ্খ কিভাবে আমাদের মধ্যে এসেছিল, সেইটি আপনারা পুরোটা জানতে পারেন। আমি কেবল আজকে একটু ধরতেই দিয়ে দিই। এবং তিনি শঙ্খচূড় নামক অসুরের পত্নী ছিলেন এবং এই শঙ্খ এবং এবং বৃন্দা কিন্তু ধার্মিক ছিলেন এবং শঙ্খচূড় ধার্মিক ছিলেন, কিন্তু তিনি দৈত্য, তিনি অসুর। অসুরের যা দোষ বা গুণ তার মধ্যে তা প্রকটিত হতো এবং তিনি অত্যাচার শুরু করেন। কিন্তু তিনি ধার্মিক ছিলেন, ভগবান বিষ্ণুর উপাসক ছিলেন এবং তার অভিশাপ ছিল যদি তার স্ত্রী কখনো এই তার পবিত্রতা নষ্ট করে এবং তার কাছে একটি কবচ ছিল, সেই কবচ যদি না থাকে তাহলে এই শঙ্খচূড়কে যুদ্ধে হারানো যাবে। এবার তিনি এই সময় ভগবান বিষ্ণু ছলনার আশ্রয় নিলেন। ছলনার আশ্রয় নিয়ে তিনি প্রথমে একজন ব্রাহ্মণ হিসেবে এই শঙ্খচূড়ের কাছে তার কবচটি প্রার্থনা করলেন। শঙ্খচূড় নির্দ্বিধায় দিয়ে দিলেন এবং ভগবান শিবের সঙ্গে শঙ্খচূড়ের যুদ্ধ শুরু হলো। সেই সময় এই শঙ্খচূড়ের বেশে বৃন্দার সঙ্গে মিলিত হলেন ভগবান বিষ্ণু। এবার বৃন্দা কিন্তু তার পূর্বজন্মে এই বিষ্ণুকে স্বামী হিসেবে চেয়েছিলেন, ফলে তাকে পেতেই হবে এ জন্মে এসে, কিছু করার নেই, এটা পূর্ব নির্ধারিত। তা এই মিলনের পর তখন এইদিকে যখন তার মিলন হলো, মানে দেয়া পবিত্রতা নষ্ট হলো, ফলে শঙ্খচূড় বধ হলো ভগবান দেবাদিদেব মহাদেব কর্তৃক। এদিকে এই যে শঙ্খচূড় বধ হলো এবং মিলনের পর বৃন্দা বুঝতে পারলেন যে ইনি আসলে ভগবান বিষ্ণু, ইনি শঙ্খচূড় নন, তার পবিত্রতা ইনি নষ্ট করেছেন, তাই শঙ্খচূড় বধ হয়েছেন। তখন বৃন্দা অভিশাপ দেন বিষ্ণুকে যে যে আমাকে মোহিত করেছে, যে আমার পবিত্রতা নষ্ট করেছে, সে পাথর হবে, শালগ্রাম শিলা রূপে সে তার জীবনটাকে কাটিয়ে ফেলবে। এইভাবে আমাদের মধ্যে শালগ্রাম শিলা এলেও কিন্তু বিষ্ণু সেই অভিশাপ গ্রহণ করার পর তুলসীকে বললেন, তোমার পবিত্রতা আমি নষ্ট করেছি তুমি বলছো, কিন্তু এই যে শালগ্রাম শিলা তুমি আসলে আমাকে পতি হিসেবে চেয়েছিলে, তাই তুমিও তুলসী রূপে জন্ম নেবে এবং সর্বদা আমি যেখানে থাকবো তুমিও সেখানেই পূজিতা হবে, আমার বুকের উপর তুমি সর্বদা অবস্থান করবে। এবং এই পর থেকে আমরা শালগ্রাম শিলার মধ্যে তুলসীকে দেখতে পাই এবং ভগবান বিষ্ণুর অতি প্রিয় হচ্ছে তুলসী। এই তুলসী হচ্ছে আসলে কেউ কেউ বলেন লক্ষ্মী স্বরূপা। এবং এই ঘটনার পর তুলসীকে ভগবান বিষ্ণুর অতি প্রিয় দেবী হিসেবে পূজা পূজিত হয়ে থাকেন। এবং তুলসী দেবীকে শাস্ত্রের ভাষায় বলা হয়েছে তুলসী ভগবান নারায়ণের অতি প্রিয়।
হ্যাঁ, তুলসী দেবীর এই এই যে পবিত্রতা, এই পবিত্রতাই মানুষকে ভক্তি, শুদ্ধতা এবং আধ্যাত্মিক শক্তির পথে প্রেরণা দেয়। কিন্তু আপনি ভাবুন, এই তুলসী এত পবিত্র, যিনি ভগবান বিষ্ণুর সঙ্গে সর্বদা একই স্থানে একই সঙ্গে অবস্থান করেন, স্বয়ং ভগবান বিষ্ণু যাকে আপন করে নিয়েছেন, তাকে যদি আমরা সর্বদা ধারণ করে থাকি, তাহলে আমরা নিজেদেরকে কত পবিত্র করে তুলতে পারি। কিন্তু একটি সবুজ তরতাজা কচি তুলসী পত্র তো সবসময় নিজের মধ্যে ধারণ করা সম্ভব নয়, তাই আমরা তুলসী মালা ধারণ করে থাকি। তুলসী মালা হলো ভক্তি বহিঃপ্রকাশ। বিশেষ করে যারা ভগবান বিষ্ণু, কৃষ্ণ, তারই বিভিন্ন রূপ, ভগবান বিষ্ণু, কৃষ্ণ বা ভগবান রাম, তারা এই তুলসী মালা গলায় ধারণ করে রাখেন। অথবা কেউ কেউ কাউকে কাউকে দেখেছি, কোনো কোনো ব্যক্তিকে তারা কবজিতেও সেই তুলসীর মালা পেঁচিয়ে রেখে দিয়েছেন। কেননা শাস্ত্রে স্কন্দ পুরাণ পরিষ্কার বলছে, যে ব্যক্তি তুলসী মালা পরিধান করে তার অজ্ঞান, পাপ এবং দুঃখ নাশ হয়। এই যে অজ্ঞান, এই অজ্ঞানতা কিসের অজ্ঞানতা? ধর্মীয় অজ্ঞানতা। যদি তুলসী মালা ধারণ করি তাহলে আমাদের মধ্যে ধীরে ধীরে আধ্যাত্মিক চেতনা জাগ্রত হয়। ফলে তুলসী মালা পরা মানে কিন্তু সেটি শুধু একটি মালা বা অলংকার নয়, এটি হচ্ছে একটি ভক্তির চিহ্ন, ঈশ্বরের চেতনার প্রতীক এবং নৈতিকতা এবং আধ্যাত্মিকতার যে শক্তি তার একটি উৎস, এই রকমটি ধারণা করা হয়। এবং যদি তুলসী মালা ধারণ করা যায় তাহলে অবশ্যই মানসিকভাবে একটি পরিবর্তন আসে। কারণ আমি যেটা যখন যেটি ধারণ করে রয়েছি তখন সর্বদা মনে হয় একে অবশ্যই যত্ন নেওয়া উচিত, সম্মান নেওয়া উচিত। আমি একটু পরে তার মধ্যে আসছি। এই তুলসী মালা সাধারণত একশো আটটি দানার হয়। এবার যার সঙ্গে একটি মেরু দানা থাকে এবং জপে আমরা জপের সময় অনেকে তুলসী মালা ধার মানে ব্যবহার করি। এই জপের সময় মেরু দানা, মেরু মানে যেটি প্রধান দানা, হ্যাঁ, যেটি একটু বড় হয় অনেক সময়, যেটি থেকে শুরু হয় সেইটি এবং যেখানে এসে শেষ হয়, প্রত্যেকটি মানে এই আমরা যে মালাটা তৈরি করছি, মালাটা যেখান থেকে শুরু করলাম সেখানে তো শেষ করি, সেটা কি মেরুদানা বলছি। এবং মেরুদানা পার করা যায় না, জপের সময় মেরুদানা পার করা যায় না, এবং এটি হচ্ছে একটি দিশা নির্দেশক। এইখানে একশো আটটি যে দানা তুলসীর মালায় যে ছোট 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 ডাল ডাল থাকে, সে এই ডানার দানার কিন্তু তাৎপর্য রয়েছে। আমাদের ধর্মে একশো আট খুব গুরুত্বপূর্ণ একটি সংখ্যা। এই এক শূন্য আট, এই একটি আসলে বলা হয় বিভিন্ন রকম ভাবে এর ব্যাখ্যা হয়েছে। আপনাদেরকে আমি একটি ব্যাখ্যার কথাই বলি। এই একশো আট হচ্ছে বলা হয় ব্রহ্মা, এবং এই যে একশো একশোর পর এক সংখ্যাটি হচ্ছে ব্রহ্মা, শূন্যটি হচ্ছে শূন্য বা শূন্যতা ঈশ্বরের অব্যক্ত শক্তি, এবং আট হচ্ছে অমৃত বা শাশ্বতের প্রতীক। এই ব্যাখ্যা আধ্যাত্মিকভাবে সম্পূর্ণতা এবং ঈশ্বর চেতনার প্রতীক বলে মনে করা হয়। এবার তুলসীমালা এই কারণে বিভিন্ন এরকম এই কারণে আমাদের মধ্যে খুবই পবিত্র, এবং এই তুলসীমালা ধারণের ক্ষেত্রে কিছু নিয়ম, সাধারণভাবে কিছু নিয়ম মানতে হয়। খুব যে খুব বড় কিছু নিয়ম মানতে হয় এরকম না, সাধারণভাবে কিছু নিয়ম মানতে হয়। গুরুদেব যে পদ্ধতিতে, বিশেষ করে যারা বৈষ্ণব তাদের আচার্য যে পদ্ধতিতে তুলসীমালা ধারণের কথা বলা হয়েছে সেগুলিতে অবশ্যই মেনে চলতে হয়। আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানান আপনি কোন পদ্ধতিতে তুলসীমালা ধারণ করেছেন। কিন্তু সাধারণ কিছু পদ্ধতি রয়েছে যারা এখনো আচার্য পাননি, গুরু পাননি, তারা কিভাবে তুলসীমালা ধারণ করবেন। তুলসীমালা পরার আগে কিন্তু অবশ্যই স্নান করে নিতে হয়, এবং এটি শুধু গলাতেই ধারণ করতে হয়। কেউ কেউ কবজিতে ধারণ করে, কিন্তু কবজিতে ধারণ করার অসুবিধাটাই আমাদের হাতটি বিভিন্ন শুদ্ধ অশুদ্ধ স্থানে, পবিত্র অপবিত্র বিভিন্ন রকম স্থানে তার ছোঁয়া লাগে, স্পর্শ লাগে, কিন্তু আমাদের গলা কিন্তু সেটি হয় না। তাই জন্য কবজিতে না পরে গলায় ধারণ করা উচিত। মনে রাখবেন, কোমরে বা নিম্ন মানে কোমরের থেকে নিচের অংশে কখনোই কিন্তু তুলসীমালা ধারণ করবেন না, এটি স্পষ্টভাবে বলছেন কোন কোন শাস্ত্রকার। এবং তুলসীমালা কখনো অশুচি স্থানে কিন্তু ফেলা যায় না। যেমন ধরুন তুলসীমালা আপনি আমাদের যে প্রাকৃতিক যে ময়লা যাচ্ছে তার সঙ্গে ফেলে দিলাম বা আরো ইত্যাদি ইত্যাদি, আপনারা সেটা বুঝে নেবেন, সেখানে ফেলা যায় না। এবং প্রতিদিন নাম জপের সময় এটি যদি ব্যবহার করা যায় সেটি খুবই ভালো, এরকমটি বলা হচ্ছে। কেননা যে ব্যক্তি তুলসীমালা পরিধান করে, এটি বলা হয় তিনি নাকি সমস্ত পাপ থেকে মুক্তি পায়। এবং এই তুলসীমালার কিন্তু একটি আধ্যাত্মিক শক্তি রয়েছে। কেন তুলসীমালা যে কেবল একটি আবরণ তা তো নয়, একটু বা একটি অলংকার তা তো নয়। একটু আগে আমি বললাম এটি আসলে কি হয়, একটি চেতনা শক্তিকে, আমাদের আধ্যাত্মিক শক্তিকে জাগিয়ে তুলতে সাহায্য করে। আমি এর আগে বলেছি যে শব্দ, ব্রহ্ম শব্দ বা শব্দ বা মন্ত্র, এর একটি শক্তি রয়েছে। অনেকে বলতে পারেন কথার বা শব্দের আবার শক্তি কি? অবশ্যই শব্দের শক্তি রয়েছে। আপনি কাউকে কটু কথা বলে দেখবেন সে রেগে যাচ্ছে, কাউকে ভালো কথা বললে সে প্রসন্ন হচ্ছে। তাহলে কথার তো শক্তি রয়েছে। তা এই তুলসী মালার যে প্রতিটি যে দানা থাকে, সেই প্রতিটি দানা আসলে ভগবানের নাম বা কম্পনের প্রতীক, তার শক্তির প্রতীক। তার যে নামটি করছি, তার যে নাম গুণগান করছি, তার কিন্তু শক্তির প্রতীক। যখন একজন ভক্ত জপ করেন, তখন সেই যে কম্পন, সেই কম্পন শরীর এবং চেতনার মধ্যে প্রবেশ করে। আর এটাই হচ্ছে জপের মাহাত্ম্য। আমি যখন জপ করছি, আমার মধ্যে সেই একটি শক্তি, জপের যে মন্ত্র, তার যে একটি শক্তি আমার চেতনায় কিন্তু প্রবেশ করছে। এবং এই যে জপ বা এই যে তুলসী মালার মধ্যে দিয়ে আমি যে জপ করছি, ঈশ্বরের নাম করছি, এটি আমাদের মনকে শান্ত করে, ধ্যানকে সহজ করে এবং সর্বদা ইতিবাচক শক্তিকে জাগিয়ে তোলে। তাই জন্য তুলসী মালাকে বলা হয় আধ্যাত্মিকভাবে খুবই তাৎপর্যবাহী। তুলসী মালা যেমন ভক্তির প্রতীক, তেমনি আমাদের পাপ থেকে মুক্তি দেয়, আবার নাম জপে, নাম গুণ গানের ফল শতগুণ বৃদ্ধি পেয়ে যায় তুলসী মালা যদি আমরা ধারণ করি। দেখুন, আমরা এটা একটা আধ্যাত্মিক দিক থেকে দেখছি, তুলসী কিন্তু পরিবেশগত ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তুলসীকে আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে বলা হচ্ছে আমাদের জীবনের অমৃত। বলা হয় যে এই তুলসী জীবাণুকে নাশ করে, বার্ধক্য রোধে রোধে বার্ধক্য রোধে সহায়তা করে, সব থেকে বড় কথা সংক্রমণ দূর করে। আমরা দেখবেন একটু সর্দি কাশি হলে অনেকেই তুলসী পাতার রস খেয়ে থাকি, জানি না আপনারা খান কিনা, অবশ্যই কমেন্টসে জানান কখনো তুলসী পাতার রস মধুর সঙ্গে মিশিয়ে খেয়েছেন কিনা। এই যে তুলসী পাতা বা তুলসী মালা যদি ধারণ করা যায় সর্বদা, ওই যে পবিত্র এবং পরিবেশগতভাবে, শুধু আধ্যাত্মিক নয়, পরিবেশগতভাবে সামাজিকভাবে এত একটা গুরুত্ব উপাদান শরীরের সঙ্গে সর্বদা রয়েছে। এতে কি হয়, আমাদের যে স্ট্রেস হরমোন সেটি হ্রাস পায়, আমাদের যে মস্তিষ্কে শান্ত তরঙ্গ সেটি বৃদ্ধি করে এবং আমাদের সিস্টেমকে, আমাদের যে একটা বায়োলজিক্যাল যে সিস্টেম রয়েছে দেহের মধ্যে, সেইটিকে সক্রিয় করে। কেননা তুলসীমালা ধারণ মানে শরীরের পজিটিভ ফ্রিকোয়েন্সি বৃদ্ধি করে। এবারে সেই জন্য বিভিন্ন কারণে, যেমন আধ্যাত্মিক কারণে তেমনই পরিবেশগত কারণে আমরা দেখতে পারি তুলসী মালাকে বিভিন্ন পুরাণে, বিভিন্ন শাস্ত্রে খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে। যেমন ধরুন স্কন্দ পুরাণে বলা হচ্ছে, যে ব্যক্তি তুলসীমালা পরিধান করে মৃত্যুবরণ করে সে সরাসরি বিষ্ণুলোক প্রাপ্ত হয়। অর্থাৎ তুলসীমালা পরা আধ্যাত্মিক মুক্তি এবং ঈশ্বর লাভের প্রতীক। তুলসীমালা ব্যবহার যদি করা যায় তাহলে প্রতি মানে তুলসীমালা ব্যবহার করে প্রতিদিন যদি আমরা কয়েকটি চর্চার মধ্যে দিয়ে যেতে পারি, তাহলে দেখবেন আপনি নির্দিষ্ট ফল অবশ্যই পাবেন। কি করতে হয়? ভোরবেলা বা সন্ধ্যাবেলায়, এর আগের দিন আমরা আহ্নিক নিয়ে একটি পর্ব করেছি, সেখানে বলেছি কোন সময় আহ্নিক করা যেতে পারে, আহ্নিকের বিভিন্ন প্রকারভেদ, বিশেষ করে আহ্নিকের সময় বা নাম জপের সময়, হুম যখন আমি জপ করছি সেটি সব থেকে ভালো সময় হচ্ছে ব্রাহ্ম ব্রহ্ম মুহূর্ত বা সায়ংকাল, হ্যাঁ প্রাতঃকালেও হতে পারে, মধ্যাহ্নকালে। তা ভোরে বা সন্ধ্যায় স্নান এবং অবশ্যই পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করার পর এই মালা ধারণ করতে হয় এবং ভগবান শ্রী বিষ্ণুর নাম জপ করতে হয় বা মহামন্ত্র ধ্বনি উচ্চারণ করতে হয়। এবং প্রতিটি, আমরা যখন তুলসী মালা দিয়ে জপ করি, প্রতিটি দানায় মনোযোগ দিয়ে জপ করতে হয় এবং প্রতিদিন তুলসী দেবীর প্রণাম এবং কৃপা প্রার্থনা করতে হয়। এই তুলসীর যে বলা হয় তুলসীর কুসুমের সুগন্ধ যেন, এই মন্ত্রটা সবসময় সংস্কৃতে আমাদের উচ্চারণ করতে অসুবিধা হয়, তাই তুলসী মন্ত্র আপনাদেরকে বলতে পারি বাংলায়, যেটি উচ্চারণ করলে দেবী তুলসীকে বন্দনা করা হচ্ছে। খুব সহজ একটা মন্ত্র আপনাদের বলছি, তুলসীর কুসুমের সুগন্ধ যেন আমার হৃদয়ে বৃদ্ধি পায়। এর বাইরে কিছু না, এইটুকু যদি আমরা জপ করতে পারি এবং এটি আমাদের হৃদয় ও মনকে পবিত্র রাখে। এবার তুলসীমালার একটি সামাজিক প্রভাব আপনাদেরকে বলি। তুলসী পাল মালা পরা মানে একটি সম্প্রদায়ের পরিচয়ের প্রকাশ হয়। বিশেষ করে যারা বৈষ্ণব, সেই বৈষ্ণব সম্প্রদায়ের একটি পরিচয়ের প্রতীক হচ্ছে এই তুলসী মালা। এবং যদি আমরা শৈশবে তুলসী মালা ধারণ করাতে পারি, তাহলে সেই শৈশবকালও কি হয়, ভক্তি এবং শুদ্ধতার মূল্য দিতে শেখে এবং আধ্যাত্মিক সংযোগের মাধ্যম হয়ে ওঠে এই তুলসীমালা। তাহলে তুলসীমালা সম্পর্কে আমরা যেটুকু বলতে পারি, তুলসীমালা হচ্ছে পাপ নাশ করে, ঈশ্বর লাভে সহায়ক করে। আর নিয়মিত যদি আমরা পরিধান করতে পারি, যদি আমরা গলায় একে পরিধান করতে পারি, যদি মন্ত্র বা নাম জপের সময় একে পরিধান করতে পারি, তাহলে অবশ্যই আমাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। কেননা তুলসীমালা শুধু জপমালা নয়, এটি ভক্তির, আধ্যাত্মিকতা এবং স্বাস্থ্যকর জীবনের প্রতীক। তাই জন্য শাস্ত্রীয় যে গবেষক তারা বলছেন যে তুলসীমালা পরা পবিত্রতা, শক্তি এবং ভক্তি স্থায়ীভাবে বৃদ্ধি করে। যে ব্যক্তি তুলসীমালা পরিধান করে সে সর্বত্র সিদ্ধি প্রাপ্ত হয়। আর তাই জন্য অবশ্যই তুলসীমালা পরিধান করুন। প্রতিটি ভক্তের জন্য এক আধ্যাত্মিক যাত্রার পথ প্রদর্শক হয়ে ওঠে এই তুলসীমালা। এবং এই তুলসীমালা আমাদেরকে মনে করে দেয় জীবনের প্রতিটি কাজ ঈশ্বর চেতনা এবং ভক্তির সঙ্গে সম্পন্ন করা উচিত। তাই জন্য তুলসীমালা ধারণ করুন, তুলসীমালা পড়ুন। এবং আপনি যদি তুলসীমালা পরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, কারণ আপনার দেখানো পথে অন্য কেউ এগিয়ে আসতে পারে। অবশ্যই উল্লেখ করবেন কেন তুলসীমালা ধারণ করেন। আর প্রত্যেককে আমাদের আলোচনা এখানেই শেষ করছি। প্রত্যেককে দণ্ডবত শত কোটি প্রণাম এবং ভালোবাসা জানিয়ে আমরা আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।